জানেন বা শুনা
দাদা, ও দাদা
তুই করবো বে
চিনছ না নে আমারে?
তোরে চিন্তা তুই করবো কিতা?
ও দাদা, আমি তোমার এমন কি করতে করছি রে বাচ্চা? আমারে তুমি গোয়ালাবালি ও বেটি গুলোকে আনিয়া গাছ আম গাছ না কিতা গাছের লগে বান্ধিয়া খোঁজে আমারে এসব বুড়া বয়স ইজ্জত করায়।
ঠিক গো, তুমি এটা কি দেখো? আর তুমি না ডাক্তারের কম্পাউন্ডার আসলা, তুমি বেটি কেমন হইলাই?
ইয়াল্লা গদন কইলাম না এখন তাকি আমি ডাক্তার, তোমরার কিতা সমস্যা? আইও গরু আইও। এতদিন থাকি তোমার লগে চলি, একটা দিন আমারে বিড়ি একটা খাওয়াইলে না।
যেমনে সুট মানুষ চিন্তা করবা শোনা বিড়ি খাইতে কিরে তুই? হ্যাঁ, তুই বিড়ি খাইবার লাখ হয়ে গেছত নি?
লা না আইলে তো আমার এক দুই টান দিলাম মনের সুখে, তুমিও তো একবার সুখে টানো।
ওই ওই মনের সুখে টানুন, আমরা তো খাওয়া ইচ্ছা বিপদই বলছি, আনলে বিড়ি সিগারেট ওটা খাইনি মানে হ্যাঁ, এর মাঝে তুই দেখছ নি তার মাঝে আমি বিড়ি খাবার খাইবা ইচ্ছা খাইতাম পারিনি, বাইরে নিউড়ির সামনে খাইতাম পারি, লুকাইয়া খাই না, মাইকিং করতে মাইকিং করতে।
ইনো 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 নাইলে দাদিরে ডরাও, আর আমার লগে থাকলে আমি তো দেখি আর কতখান খারায় না খারায়।
ও ঘুনবা শুনা, হেই যেমনে সুট মারমু নানি আর চিল্লার লামাত ফালাই দিমু, চিন্তা করবা শুনা। তোর দাদি যে ডরাই তোরে সহ্য কইছে সহ্য কইছে, আমি সামনে খাই না, তোরা সায় সম্মান করিব তার লাগি। আচ্ছা শুন, আমি এলকু বাজারও যাইতাম বুঝছত নি, বাড়িত যাইয়ান না, আমি অন্তা কি বাজারও যাই গিয়া বাজার খান ঘুরিয়া আইয়া তুই বাড়িত যা।
ওই ওই তুমি দাদিরে ডরাও না, আমি যখন রাত্রে ঘুমানি পরে বুঝি না যে তোমার এমনি বাসন উসন ভাঙ্গি ফেলাই দাও দুজনে, দাদিয়ে তো দেন তোমার ইনো গুটাই গুটলো কি লাগে মনে কর দাদিয়ে মারছইন। আর করে আমি এখন বাড়িত যাইতাম, বাড়িত যদি কোনো রুগী উগি আইন বা আমি এখন কিতা ইনজেকশন দিম আর কোনটা কিতা মারি দিমুনু।
ইকানো লাগে চিন্তা করিস না, এক কাম কর, কতদিন থাকি তুই আমার লগে, এর বাদে তোর যে ধারণা নাই চিন্তা করবা, কোন ইঞ্জেকশন খারে দেওয়া লাগে।
ও তা দাঁড়কে কইছে ধারণা নাই, বল্ডারিং বত্রিশ আমি মারি দেই।
আল্লাহ একবার মাঝর মাঝে ফেলাইছ নিগু তারে খান এই
হইছে ফরি যাইবা সুন্দর হয়ে যাও।
ইঞ্জেকশন ওগুন বার করা আমি দেখাইয়া দিমু কোন গু কিতা বেমারর চিনিয়া চিনিয়া দিবে মানুরে, আন্দাজি বেড়া সেরা লাগাইস না, বেড়া সেরা লাগাইস না,
এই তো সিরিয়াল বালাইলাছে তুমি কও।
হাবুগুলি বার কর, হাবুগুলি বার কর, কোন গু কিতা বেমারর আমি খুইয়া দিমু, যদি আইন একটা গরু ছাগল উগল লইয়া মানে দিবে।
এটা তো বড়ি বড়ি রাখছিলাম যে তোমার ওগুন রয়েছে সারা দেখা যার।
আল্লাহ এখন তোরে কদিন না করছি বলে বরিয়া রাখিস না, বরিয়া রাখিস না। হ্যাঁ
ও তুমি সিরিয়াল হইলা, আমি সিরিয়াল দেখে দেখে মারবো না কিতা।
দেখি দেখি,
ওই নো নো ফুরা বড়া।
ও ওগু ও ওগু ওগু গরুর লাগি, ওগু যদি গরু গরুর লইয়া আইন খেও দিস.
হয়
আর ওগু হইল কি ছাগলের লাগি, ওই ওই নে ছাগলের লেখা দেখোস না রে, লেখা দেখোস না।
গরু ছোটটা মনে হয় ছাগলর হয়, ছাগলর হইব। ওই পাইছি
আমি কিবা চৌকে দেখতে না, তুই তো দেখতে না নি কোনো।
দেখলাম।
আচ্ছা আর এটা যেমন সমস্যা না, এক কাম করিস বাবা, এটা বাদ দে, এটা দিস না, আর বাদ they this না।
আচ্ছা খালি ও গরু আর ছাগল দিছো
আমি কইলাম যদি বেড়া সেরা হয় কই বেটি, আমি বাজারও গেছি, বাজারটা কি আইলে হিবা কিতা চাই বাজার আমার ওটা খেয়াল করি শুন।
না কোনটা না দেখলাম।
আর ওইসা ওইসা ও যে ইঞ্জেকশন, ওই ইঞ্জেকশন গইলে বয়স ইঞ্জেকশন ইগুতা চাইছো যে সুই বেখা হয়ে গেছে, সেদিন যে আড়াইশলে বেটারও ভাই মনে আছে কত আন্দাজ তুমি, কত আন্দাজ গরুর ছাগলের জেলা ইঞ্জেকশন মারে নলে আমার ইচ্ছে বেখা করিয়া ইগুতা কোনটা লড়াচড়া করিস না, কোনো করে দিস না, ইগু হান্দাইলে কোন বেড়া লাগবো আর
হ্যাঁ ওই না না আচ্ছা এগু এগু আছে।
ইগু আছে কিতা হিবা রাখতে কিতা বেগো রাখে রায়রুজ করিয়া
আচ্ছা তে তুমি যাও কি,
যা বাড়ির যা, তোর দাদিয়ে যদি জিকা কইস আমি বাজারও গেছি, বাজার কাম করিয়া আইম, বুঝছত নি?
আইও তুমি সকাল সকাল আইও, আর আমি যারাম গিয়া
আচ্ছা আইম, ওই যে অসাটা নেগি
দীর্ঘ ইচ্ছা দিতাই নি আর।
এই হুনবা শুনা ইগু বলে দীর্ঘা যা দাগি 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 তোর উপর চাইস না, দাগি দাগি যা।
যা যা সকাল সকাল আইও আমি।
তুমি কে?
তুমি কে?
তোমার তো আমি চিনি না।
কেন চিন্তায় না?
আমি তোমার কিলা চিনি? খান থেকে আইছো তুমিও না যাও পারইয়া।
মাই গো, আমার যাইবার লাগি কইলে আমার তুমি চিন্তাই কিলা, আমার তুমি চেনার কথা নাই, তুমি আমার অত লম্বা লম্বা ডাব দেখাও কিতার লাগি।
তুমিও তো লম্বা লম্বা মাতো খান থাকি। তুমি আইলা এখন মহিলার বাড়িত খারাপ করা। এখন মহিলা তা হয় না, অসহায় তা হয় না, কিতা তখন আমার জামাই আছে, বাচ্চা আছে, তুমি না কিতা তোমার তো আমি চিনি না, তোমার আমি দেখছি না কোনো সময়।
ও মাই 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 পাওয়ার দেখো, আমি লইছি বাড়া বাড়ি লইয়া আমি অন্য তাকি, তুমি নকিতার লাগি ইয়া এই আমার লগে খবরদারি দেখা নাই।
চিনা নাই জানা নাই, লুচ্চা বেটা কোন খানোর। আমি তাকি বাড়া দিয়া ওর মাঝে আইয়া উঠি গেছো খারাপ করা। মাইসে কিতা কইবা দেখলে আমার একটা মান সম্মান আছে নানি?
টেঙ্গা সম্মানীর ঘরের সম্মানী কি সম্মানের লিয়ে আইছেন তাই মাসে মাসে বাড়া দেয় শোনা উল্লাই, আর তাই নহন ইয়া ইয় দেখারা লম্বা বাতিরা, আর আমার লগে ফুটানি দেখারা, ফুটানি দেখাইস না তুই কেমনে দেখি আইছ? ও ভাই যা।
আমিও তো জানি না নিজে তুমি খান থাকি আইলাই আর আমি ন খানো আইলাম, আমি নিজেই তো কইতে পারতাম না।
কিন্তু কিতা অবস্থা লাগাইছো? এই উল্লই পারলই তোমরা উল্লই পারলই যন্ত্রণায় ঘুমাইতাম পারতাম না। এখান কিতা ভদ্রলোকের বাড়ি নাই নি, যেমনে মনে চায় এমনি মাতামাতি করতে হয়। তোমরা যন্ত্রণায় ঘুম খাল লাগে না, ঘুমাইতাম পারি না, কিতা করতাম আমরা?
ও মাই সেঙ্গেও যায় ভেঙ্গেও যায় কইয়া বুটি তাই না যায়, তুমি কেন ও তো আইয়া লম্বা লম্বা মাত মাতিরে আয়।
আমি কে চিনো না নানি, আমার বাড়ির থাকো আর আমার বাড়ি খাও, আর যেমনে মনে চায় এমনি রাখায়। আবার জিজ্ঞাসা আমি কে, আমি কে আজ চিনিলে ইতাই বালা করিয়া।
ও বা চাচা, তাই না আর আমি খাজিয়া করতাম, তুমি মাঝে দিয়ে আবার আতারা রাখিতার লাগিয়া খাও সান।
বুঝতাম পারছি আসলে এটার মনে হয় মাথার দোষ আছে, এটা দয়েকু মনে হয় পাগল, তার মাথা মাতি আর লাভ হইছে না। আমি আমার জানাঙ্গি।
বাড়াও বাড়িয়ে দাও, আমি বাড়ি যাও।
তুমি পারো, তুমি পারো তাকি নাইলে আজ কি আল্লাহ জানে আজ কিতা হইব।
মাই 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 এ এ এ এ এ ও ভাই।
আজ আজ।
দাদারে ফাটাইছি ঠিক, তাই বাড়িতে আইতে আইতে লেট করবা। আমি এখন বাড়ি মুখে যাইতাম নি, আমি তো করাম যে আমার মাথার যেটা আমাইছি ও খামগো হইলাইতাম না কিতা। দেখি গাছতলাত যাই, দাদারে যত কই না সকাল আইতা তাই সকাল আইতা নাই। এই গাঁৱত যে গাঁৱত যে পরিস্থিতি লাগছে, বুড়া বেটিন জোয়ানোরা, বুড়া বেটাইন জোয়ানোরা, আর আমি যদি একটা মারি দেই তে তো আমি আর বুড়ো হইতাম না। এই যে বাট লাগছে, আমি সারা জীবন নজুয়ান যুবক থাকবো, আমার দাদা দাদি তাও তো আর যাইবা গিয়া। এক কাম করি, আমি তোমার বসন্তীর ওটা মারি দেই, যেটাই হইব নে, বাড়িতে গিয়া মারতে পারতাম না, দাদিয়ে খুব যাতাইবা। এই দেখো চাইন সেগুলো প্রেসক্রিপশন বার হয়ে গেছে। ইয়াল্লারে দাদা কোনটা জানি দিছিল আল্লাহ জানো। অগুনি ওর অগু আর অগু মারলে একলগে অকলটি মারি দেই, যেটা হয় হইব নে, একলগে বুড়ো হইতাম নাইলে জোয়ান হয়ে যেতাম গিয়া। এটা হলে হলে নি আবার দাদাই দেখরা, ওখানো ওখানো তুকাইয়া বাহর তুইব, বাহরিয়া যেমনে জেগা নয় আইস অকলটি একখানো করিয়া যে তা বাটরে আমি নিজে নিজেও মারি দেই। অকলটি যে একখানো করি মারি তে মনে হয় এই খাসটা আমার আৰু সকাল হইব। ও হারাইলাম একটা, ওগুতাকে মনে হয় বাহর তুইব, বাহরিয়া অগুদি মিস করি মারতে হইব, মারিয়া খুব সকাল সকাল মারতে হইব, ওগুলো তাকক। আর ও ও ও ওটা মনে হয় কইসলা নাকি তা দেখি যে তাও হয়, ওটা দিয়া মারি দিম এখন। হ্যাঁ আমি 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 আর আমি আর আমি আর বুড়ো হইতাম না, কেউ নাই রুবা যেটা বাটর হয়। ও মাই গো, ও মাই গো মাই, কত কষ্ট নিরি নিরি, আরে আতুর আরে তুর আরে তুর, এই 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 এ এ একটা শেষ হইছে, একটা শেষ হইছে নানি। ওখন বোল্ডারিং না, বোল্ডারিং খোয়া যাইতো না, দাদা এসে কুম্বালা দেখে দিবা। ওগু মারি দেই তোমার অগুত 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 অগুত, এই গো মাই গো মাই, এত দুঃখ নি ভাই। আর তুই আর তুই আর তুই আর তুই আর তুই আর এই আ শেষ শেষ। দেখি আর কোনটা মারা যায়। আর ও ও বড়টা তুরা মারি দেই, আর বড়টা তুরা মারি দিয়া আমি আমি গু ফাঁসাম না, ফাঁসাম কা মারা দিত না দাদা যাচ্ছি সব সময় খালি সামনে দিয়ে মারে, অন্য মারি আর একটা। এই মাই গো, এই খাম সারছে একটা আলাদা আলাদা এখন একটা বাপ আইব। ই সারা গাঁও মানুষের বয়সন্ধি থাকি তোমার বুড়া থাকি জোয়ান, জোয়ান থাকি বুড়া ওরা, আমি আর বুড়া হইতাম না, যেটাও হইছে আল্লাহর হাওলা। দাদা নি আবার আল্লাহ আল্লাহ জানো প্রেসক্রিপশন এখান খারজে সারুক বাই হারাও। আরে দাদা এবার আগে মাইকো মাথায় একটা চক্কর মারলো না গেছে যে ইটা কতটা এখন হইতে পারে যেটা বাকি কিতারে আসন না মারি দিল না কিতারে এই কিতা আমি জাপসা দেখলাম না কিতা আমি না এটা মনে হয় ইনজেকশনের মনে হয় প্রভাব পড়ছে, এটা কুচু হইতো না কোনো মন্তে দাদা এবার আগে দাদির হান্দার যাওয়ার ব্যবস্থা করতে হবে।
ও ডাক্তার সাহেব, আপনার এক ইনজেকশনে আমার সাইরোগা হুরুতা সাইরোগা হুরুতা নাই নাই করে খানরা, আমি খানরাম, আমার বউর কিতা করিয়া দিলাই রে বা, আমার বউ কিতা নাই রে বা। ও ডাক্তার, এটা কিতা দিলাই রে বা?
ও হুনো শুনা, এ রে ইলা যদি ফেরেশান হচ্ছে বেটা, আমার মান সম্মান মনে হয় আর সাইডা না রইতো না, মানে হুন্তরা হো যে ও সাহবাড়ি থেকে বেটিনতে উগি দিছাইতরা। আমি ডাক্তারি করি আর আজ নয়ানি রে বাবা, আজ অত বয়স থাকি ডাক্তারি করি আর আমার তো কোনো কলঙ্ক নাই, আমার তো দয়ে তো বেড়া বেড়াচেরা করে না, মিশা মাতে না, আমার যা মনে হয় তোরা উল্টা পাল্টা হয়েছে কোনটা বুঝছো তোর বউর মনে হয়।
আমারে শেষ করতে দেও, আমারে তোমার এই ইনজেকশনের কারণে রে বা ডাক্তার সাহেব আমার কি দেখছি জানো নি? আমি চারটা দিন ধরে ভাত খাইতাম পারলাম না, আমার বউটা কিচ্ছু খাইতে পারলাম না, আমরা উপাস করে রইছি, আমার বউ কুতারে যেমনি পারো আনিয়া দে রে বা।
ও হুনো বা শুনা, ফিরতি হয় আমার ইন্দ্রেশনে, ফিরতি হয় আমার ইন্দ্রেশনে। এ বেটা ইন্দ্রেশনে ক্ষতি হতো কিতা লাগিবা শুনা, তুই আইস তোর বউগুলো লইয়া বেমারি লইয়া আইস তো আমি ইন্দ্রেশন দিছি উপকার লাগি বালা হইতো করি এলকু খসাইও দে বেড়াসেরা খান ওই রকম আমার দুইশ কিতা বা শুনা, আমি কিতা জানি শুনি দিছিনি।
আমরা এলাকাত কোনো ডাক্তার নাই বিদায় আমরা নির্ভয় হয়ে আপনার কাছে গেছিলাম। এখন তো আমার কাছে সন্দেহ লাগে, মনে হয় আপনি গরু ছাগলের কোনো ইনজেকশন আমার বউরে দিছে, এর লাগে তো আমার বউ এলাকার উল্টা পাল্টা করে।
ও হুনো বা শুনা, এই ফিরতি আমারে দোষিলা, আমারে দোষিলা।
ও ও বেটাই, ও বেটাই, এই এই ও বেটা আমার বউ, ওই তো আমার বউ, ওই তো আমার বউ, আমার বউরে লইয়া গেছে, আমার বউরে লইয়া গেছে।
ও বেটা এই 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 ধর ধর ধর, এই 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 উবা রে বাবা উবা, এই কিতা কিতা ব্যাপার কিতা হইছে?
ও বেটা আমার বউরে লইয়া গেছে, কোন আমার বউ?
উবা উবা হুনো হুনো, মাথা গরম করিস না। এ বেটি কিতা হইছে, তোমরা দৌড়াও কিতা লাগি? এ
আমি তান্ডে চিনি না, তান দেওয়া আমার বাড়িতে গিয়ে উঠে গেছেন।
হ্যাঁ
চাচারে বউ কিতা কইতাম, আমি বাইক ভাড়া করো তাকির বা, আর ও মহিলা গিয়ে আমার ভাড়া করো আমাই গেছে, আমাই আমার লোকে উল্টা পাল্টা করছে, আর ও আমার উপরে খামান দেখাইয়া আমার বদনাটি মারিয়া আমার দৌড়াইয়া লইয়া আইছে রে বা। আপনি ঘন্টা দেখিয়া দিউকা, এ বেচারি আমি কোনো দিনই চিনি না।
ও হুনুকা, ও হুনুকা, বুড়া বেটার কি তোর মাছ করলেন নেক্সট টাইম কাতো গেছে কি? আমার আমার বউ তারে বাগাইয়া লইয়া গেছে, আমার হুতারে এতি বানাইয়া লইয়া গেছে, ওর মিছা মাতে কি লাগান বা ডাক্তার সাহেব?
দেখি স্যার বাবা চাচা আমারে, তুমি খে
এ বেটা তোমরা মাথা তুলে ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। এ বেটি ইগুলো তোর জামাইবে, এগুলো চাচা ডাকস কিতার লাগি? আই রে হাই, ও বেটা আমার দা মনে হয় কিতা জানোস, আমার মনে হয় ইতার বয়স দিয়ে লাগাল ফাইলিছে, ইতার ইঞ্জেকশন আর এগুলো না দিলে ইটা ঠিক হইতা নাই বুঝছো। দয়াইয়ে খাম ঘরের বেটা, দয়াইয়ে তো মিশা মাতেন না, ও যে ইঞ্জেকশন এগু বাদে এগু দিয়ার নানি পরিবর্তন নানি পরিবর্তন খামো লাগে, দয়াইয়ে খাম ঘরের। আমার মনে হয় নানি শেষমেশ আর এগু ইঞ্জেকশন দিলাইলে ঠিক হয়ে যাব গিয়া। এক কাম কর, তুই ভারত যদি জুড়ে বলে দরিয়া অর্থাৎ দুই ঘুরে লই যা আমার বাড়িতে আয়, আমার লোকটা আয়, আমি ইঞ্জেকশন এগু দিব নানি, আর এক ইঞ্জেকশনে ঠিক হয়ে দিবা।
ও ঠিকও কইছেন আপনি, আপনি ঠিক কথা কইছেন, আমি এক যাইতাম না, আমি যাইতাম না আজকে, বুঝছেন?
ওরে বাবা চাচা আজ আজ দেখি চাচা ওসান ওসান
এ এ ইটা কেডা?
আজ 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 দিলাইতাম আজ।
ইয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, এটা কিতা অবস্থা? ভাই গো মাই, চিন্তা করতে আইনি, ইতারে বয়সন দিয়ে শেষ পর্যন্ত ওটা করে রহি। ও আইনি গো মাই, আমি নি কোন বিপদ পড়ি আর চিন্তা করো বা শুনা, ই তিন এলাকার বাদে দায় ডাক্তারও নাই, এর লাগি বিপদ পড়ি মানুহ আমার গেছে আইসেন, আর আমি ইঞ্জেকশন মারছি বালার লাগি বাসুনা ইতারে যে বয়সন দিয়ে ভাইয়া দিয়ে দিয়ে তিন বিলম্ব না করে চিন্তা করে বাসুনা আমার যদি ধরুন ডাক মানে আমি খিতার জবাব দিব, আমি খিতার জবাব দিব না। ইবাদি যাওয়া যাইতো না, ইবাদি যাওয়া যাইতো না। যদি হাতা আছি ফটো গিয়া ইতারে এই খাল হলো আবার ফিরতি পাই নাই, ফিরতি পাইলে আবার ঘুরিয়া যাওয়া লাগবো। দরকার হয় কুদ্দুসের বাড়ির পিছে দিলাম ইন্দার আর ভারে যাই
ডাক্তার সাহেব কইবা ও ফই ডাক্তার ও এলকো তোরা বারো বা দরকার তোরা কইবা।
ইয়াল্লা রে শোনা, এখন আবার খেয়ে আইলো। ও মাত্র আমি ইয়াল্লা ডাক্তার দিয়ে কিতা করতা, আমি আছি, আইও আমার লগে।
এ এ কম্পিউটার তুই তোর ই ই কি অবস্থা বে?
ইয়াল্লা রে শোনা, কম্পিউটার কো কিতা, আমি তো আছি।
এ
ডাক্তারে যেখান করবারে শোনা, আমিও তো খান করবো। আইও গরু আইও আইও।
এ দূর দূর ওর ন দূর হইবা।
এ আমি তো আমি ডাক্তার, তুমি যেখান কইবা আমি খান করবো, আইও রবা।
এ ওর বে কান্দা যাইছ না মার মতো।
ইয়াল্লা রে শোনা, তুমি ডাক্তার রে ডাক রাখেনে, আমি তো আছি। তুমি তুমি আমার কাছে হও হও না, আমি তোমার কিতা সেবা যত্ন করতে পারি।
এ দূর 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 অনুবা আমার খান্দা লইছ না দূর হইতা বুঝছস নি গন লাগাই দিবে সাইজ ওর আর শুনবে তোর দেখলাম ডাক্তার লাগে তুই তুই চক্কর কর দিতে বালা ইন্দো সুন্দর গাঁততে পারতে তোর কি তোর আখতা দূর ইটা হইল কেন?
ইয়াল্লা রে শোনা, তুমি ইতা করে খনে আর আমারে গালিয়া খনে, আমি যেসা তার লাগান থাকি না রে, তোমারে আমার যে মায়া লাগে, তুমি একটা আমার খান্দা তাও না কানে।
কিন্তু কিচ্ছু মাতিস না আমার লাগে বুঝছস তোর মুখে চাইতে আমার কিলা লাগে। আর ভাবে তোর ডাক্তার খান হবে তোর ডাক্তারদের ডাকিয়া দিবা করতাম ডাক্তার লগে তোরা দরকার আছে আমার।
ইয়া রে শোনা, আমারে দেখে কিতা তোমার মায়া লাগে না নি, মায়া লাগে না নি?
ভাই হর
আরে চেক খাইও না আমারে
ডাক্তার সাহেব কেন? কি কে
কি
এগু চিনছো রানি ডাক্তার লাগে যেন কম্পিউটার গো থাকতো ওগো
না ইয়ালা এগুলো বেটা আসলো বেটি হইলো কেন?
ডাক্তার দিয়ে কিতা করতা, ডাক্তার দিয়ে কিতা করতা, আমারে কও না, এখন তো আমিও ডাক্তার।
ঠিক গো, তুমি এটা কি দেখো? আর তুমি না ডাক্তারের কম্পাউন্ডার আসলা, তুমি বেটি কেমন হইলাই?
এই বৃষ্টি তা মাত বাদ দে, তেতার লাগে আইছি ওটা মাত। ডাক্তার কই, ডাক্তার দে বার কর টুকাইয়া।
ইয়াল্লা গদন কইলাম না এখন তাকি আমি ডাক্তার, তোমার কিতা সমস্যা, আইও গরু আইও, ইনো মেয়ে গাইছে।
এ এলকো তো ফার্মেসি খান বন্ধ কর দেওয়া। ইস কি একটা অবস্থা দেখো চাই ও সেদিনকো দেখে গেলাম ভাই যে সুন্দর ডাক্তার লাগে আটে আই শাড়ি উড়ি কিনতে এমনি হিজা আসছে আর এমনি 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 করে খালি। ইস মেঘো আইছে ও গো চাচি আইও আমরা তো বারিন্দাত বই ডাক্তারের অপেক্ষা করি দো মনে হয় ডাক্তার বাড়িত নাই তাহলে তো গিয়ে ডং সাজে।
ওরে বাবা, আমরাও তিন বিপদে পড়িয়া আইছি, ডাক্তার না পাইলে তো হইতো নাই।
ওই ভাই, ডাক্তারে পাইয়া যাওয়া লাগবো। আমার আব্বারে ইনজেকশন দিয়া রাখছেন, কিতা বেড়াচাড়া করছেন। এখন আমার আব্বা আরেক বেটি লিয়া বাদ যাবে।
ওই রে দন, তোমরা এক কাম করো, গরো দাগি গরো দাগি, আর তোমারে করাম, তোমারে তো আমার যে মায়া লাগে, তোমারে যে মায়া লাগে আমার, ওখান
ওই আম্মা মেঘ ধরাইছে।
এলকো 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 ওর যেমন মানু কি পাইন দিলি মুখ
দাও না নে ভাই দি। মারো মারো কি লাগে, মারো মারো না কেন, মারো না কেন, তোমারে তো যে মায়া লাগে।
এ দূর হইবা দূর হইবা
আইও তুমিও আইও না নে, গরো আইও না নে। ইয়া তোমার হাত তো দেখি যে নরম, যে ভাল লাগে না নে। আইও মারো, এক মারো সাইন থেকে মারো।
দূর হর।
চিন্তা করো বাসুনা, ওই যে মেঘ বাদলি পড়ছে, মেঘর মাঝে খোঁচাই গিয়া খানো তুকাইতাই হিয়ারাম খানো গেছে, কিতা খরের কিতা না আল্লাহ বাবুদে জানেন বা শুনা। না না
ও দাদা
তুই করবো বে
চিনছ না নে আমারে?
তোরে তুই তুই করবো কিতা? না হলে হলে কথা ইল্লা এই আচ্ছা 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 তুই চিন্তা করো
ও দাদা তোমারে আমার যে মায়া লাগে। ইয়াল্লা।
আরে শোনা, তুমি তা করো কেন?
এই আল্লাহ আল্লাহ,
তোমার সইতে আমার যে ভালো লাগে।
ধরিস না, ধরিস না।
কিতার লাগি ধরতাম না, তোমার সইতে আমার যে ভালো লাগে রে শোনা, যে ভালো লাগে।
এই এই উবাসাই উবাসাই, ইগো তো আমার কম্পিউটার খরা মতো লাগান লাগে।
কিতা
হ্যাঁ
খোরা মত রে, আমি সীতারা সীতারা,
মাইকো মাই চিন্তা করতে এ তোর কি অবস্থা কিতা লাগে হইলো রে, কিলা হইলো চিন্তা করো তাই।
আমি সীতারা।
এ হাল্লা সীতারা বারাসা দেম না থাবড় মারমু আমি তো কই মাইকো মাই মাইকো মাই।
মারো মারো তাবর মারো তাবর মারো।
এই তুই আমার কম্পিউটার, তোর নাম এই যেমনে মারবো
না আমি সীতারা দাদা সীতারা,
এই দেখো, এটা করিস এই যে না না, ব্যাপার তো তেমন সুবিধাজনক মনে হন না।
আমার যে ভাল লাগে।
হকলর বুঝবাইলাম হকলতা, কিন্তু আমার হাল্লার কি তো হইল না, ইগুলো মনে হয় কোন বেড়াসেরা করছে, আর নইলে তো ইলা অবস্থা হওয়ার কথা নাই। আমার কম্পিউটার তার নাম হরা আমার চিন্তা করো, হে কয় তার নাম বলে সীতারা। এই তুই তাখান সাবুত ধরিলা, মুখটা সাবুত ধরিলা, সাবুত ধরিয়া আখো কিতা খরচত ইন্দ্রেশন ইন্দ্রেশন মারছত নি তুই উল্টা পাল্টা কোনটা খরচত নি, আর নইলে তোর এই অবস্থা হওয়ার কথা নাই।
ইয়াল্লা রে দেন, ও কিতা কও, আমি ইন্দ্রেশন মারতাম কিতার লাগে? আমি নি তোমার জানের টুকরা কইল যারা দেখান সীতারা। এরে তুমি আমারে চিনছো না নি? আগে নো কতদিন স্টেশনে দেখা করতাম তোমার লগে। আইও ওখানে আমরা ফাঁকাই আই, আইও চলো।
শোনা মানে যদি উনন কিতা কইবা, হ্যাঁ
মানছে উনতা কিতা, আমরা তো আগর মানুষ আসলাম না নি।
তা বন্ধ করবেন তো যেমনি মারবো ফেসা করি চিন্তা করো বাস না। না দেখান বুঝার বুঝি লিছি আমি যে তাও তুই উল্টা পাল্টা কোনটা খরচত নয়শো খরচত, আর নইলে তুই লাওয়ার কথা না। সি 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 ও চাও বা তোর দাদির হাড়ি ওখান ওখান নয়া হাড়ি আনিয়া দিছি গত মাসে, তাই বিকি একদিন মাত্র ফিন দিছে, ফিন দিয়া কইছে
এরে না, এখান আমার এক প্রিয় মানুষে দিছলা, উপহার দিছলা, উপহার।
দূর না দূর না উপহার মাতিস না, তুই টাকান বন্ধ করো ভাই।
এলা আমাকে খেতুর খেতুর করে তো, খেতুর খেতুর করে আমার
ও দেখো বাসি না এগুলো লইয়া ইয়ার মুসিবত হইলাম না কিতা।
আমার
আস্তা এলাকার মানুষ আমি চাই চিকিৎসা করি আর নিজের গরু লাগান বারোটা বাজি গেছে চিন্তা কর না। মানে উনার আগে এগুলো এক ব্যবস্থা করা লাগবে, নইলে খাওয়াই তো নাই, আমার ইজ্জত ছাইরা না রইছে নাই ভাই।
এরে আইও আইও বাজারও আইও না নে।
ছুট মারবো ভাই, ইটা করিস না, পিস্তার মাঝে আমারে ফালাই দিবে, আমারে ফালাই দিবে আল্লাহ ইটা কিতা করে বা
এলা আমার খেতুর খেতুর করে তো, আমার খেতুর খেতুর করে তো আমার। না আমি আমি ধর্ম তোমার, আমি ধর্ম,
আমার ধরা লাগতো না, তোরে আমি ধরবো ভাই। আয় বাড়িতে আয়, বাড়িতে না না বাড়িতে আয়, বাড়িতে ইটা কিতা করে আল্লাহ বিশলার মাঝে হরিয়া খবর রাখি দিব চিন্তা করো মানে
আমি তোমার আইন জামারি দরিয়া লইয়া যাইব। আমি তোমার আইন আমি তোমার আইন জামারি ধরতাম।
মানে চিন্তা কর বন্ধ করবি, মাতিস না মাতিস না গো ভাই। ভাই আমি যেখান বুঝার বুঝছি তোরে ইঞ্জেকশন দেওয়া লাগবে, ইঞ্জেকশন দেওয়া লাগবে, নইলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
ও চাচা, ও চাচা, চাচা রে ও আমরা কিতা লাগি বানলাই রে এ বেটিগুলো লোকে কিতা লাগি আমার বানলাই?
কিতা করতে রে বাবা?
কিতা
আমার মান সম্মান ইজ্জত ইতা কোনটা থাকতো না রে বা।
হাসানি ও বেটি আমার বললো গে তুমি গেছা কি বাগাইয়া লইয়া এই আর করা বেটি চিনো না এ
ইটা কিতা কবা চাচা, আমি তোমার বউ কোনদিন আগে মুখ সামনে মারতাম।
দূর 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 তোর জামাইরে হাসা টাকরে তুই কবি স্কুল আলো।
বেটি তোমার বউ নি বা?
ওই
ও চাচা রে বউ, আমারে সাইজের বান নাইলে আমার মান ইজ্জত কোনটা থাকতো না। সোনার একটা মান ইজ্জত আছে না নি রে বাবা?
ওই তোমার মান সম্মান কতক্ষণ আছে আমার জানা আছে। আমার ফার্মেসি বন্ধ করিয়া তুমি তোমার ফার্মেসি খুলছো, তোমার খবর আছে।
ও চাচা, আমি তোমার এমন কি ক্ষতি করছি রে বা চাচা? আমারে তুমি বালাবালি ও বেটিগুলো লগে আনিয়া গাছ আম গাছ না গীতা গাছের লগে বান্ধিয়া খোঁজে আমারে এসব বুড়া বয়স ইজ্জত করায়।
ও বা চাচা, ও তুমি তা কিতা করলা? আমার আনি অন বানলা এ বেটার লগে, এ বেটাটা আমি চিনি না জানি না বা চাচা, তুমি আমার বানলা কিতা লাগে? আমার আম্মা যদি দেখো দুবা থাকবো নি।
চুপ কইলাম, খান্দা বন্ধ করো। খান্দা আইস তোমরা পাইছি, আমার কইলা টুকুর দিয়া তোমরা এই সমস্ত ব্যবহার করছো।
আমারে সারা আমারে সারা না দুঃখারাম এই তুই তাড়াতাড়ি দিস না, তুই তাড়াতাড়ি দিস না, চিন্তা দুঃখ দুঃখ কি তারে ভাই।
আমি যদি ডাক্তারে পাইতাম, ডাক্তার সাহেবরে পাইতাম, তাহলে দেখলাম আমি কিতা করি তোমরা। ও ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, মনে হতো ও ডাক্তার, আমার কথা বলো, আমার কথা বলো রে বা, আমার কথা বলো রে বা।
ওয়াল্লা ওয়াল্লা ও বাবা আমার
ও ডাক্তার সাহেব, ও ডাক্তার, আমার কথা ওই দেখো, আমার কথা বলো রে বাসা।
বাবা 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 তোমার ফার্মেসি খান চূড়া বন্ধ করো, চূড়া বন্ধ করো।
আমার
তুমি দেখাইতা তোমার এগুন তোরে বান্ধি সবার লাগবো। চাচানু চাচারে নু আদা ফরানি করে লিছো, কি আন্দোলন চিন্তা করো বাসুনা
আমার ডাক্তার সাহেব, আমার আমার বউগুতার বা, আমার বউগুতার বালা করে ধরো বা, আমার বউগুতার বালা করে ধরো।
বুঝাইছি আল্লাহ বারে বাবা, ওই দেখ আমি আরে খাল লই আর বিপদই বলছি।
এগু এগু
কিন্তু আমার কম্পিউটার, আমার কম্পিউটার।
আমি সীতারা সীতারা আমি সীতারা।
চিন্তা বন্ধ কর, চিন্তা বন্ধ।
আমার তোমার এগুর বেজার মাত ধরো বা, আমার বেজার শেষ করো রে বা, আমার বেজার, আমার ঘর ঠিক করো রে বা।
ও বাবা আমার আল্লাহ বাবু, আমার ঘরে বিপদ লইয়া আমি তোর কথাই সিবাদি খিলা চাইমু, আমি পারতাম নাই। আমার বিপদ আমি আগে সামলাই রে বাবা, তোর বাজু বাদে দেখমু।
না রে বা, না ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার কথা আমি ভালো ধরছি রে বা।
ও আল্লাহ বাবা, বাবা ধরে লাগতো না। ও আমারে ফেলে যা।
আমি ভালো ধরছি, আমার আমার বউগুতারে আনিয়ে ধরো।
ও চাচা, ও চাচা, ও ভাই লেরান বা, ও চাচা বান্না আমারে আনিয়া ও গাছের লগে ও বেটিকু চিনি না জানি না, বেটিকুর লগে আমারে ও যখন গাছের লগে বান্ধিয়া কি যাচ্ছে হান্টিং দেরা।
ও বা চাচা, আপনারা ছুটাইয়া দেওয়ার ব্যবস্থা করো, আমার আম্মা জানে মারিলে বা উপায় নাই, আজ কিতা যে লইব বাড়ি গেল বা চাচা।
বুঝবাইছি রে তোমায়, তোরা বন্ধ করো তোমার ফার্মেসি খান।
ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার উত্তরে বালা করে ধরো। ওই তো ওইটা আমার চাচা না কই না, এটা আমার বুড়ি আমার চাচা ডাকে।
বুঝপাইছি রে বাবা, বুঝপাইছি, কইলাম তো তুমি জেলা বিপদই বলছো, আমি ওলা বিপদই অলসাও না। আরে কাল লইয়া অর্ধ ভালো বাড়িগুলো আমি তিন বিলম্বনার মাঝে আছি।
দূর,
এক কাম হলো, আমার লগে তো সুই বই কোনটা নাই, ইন্দ্রেশন বিন্দ্রেশন কোনটা নিতাম পারতাম নাই। তুমি যদি ইলা উত্তেজিত হও, চাচারে যদি ইলা ইলা যদি তুমি হয় না,
আমি কি সাথে উত্তেজিত হয়েছি নি বা?
ও দাদা ও দাদা গানটা কি লাই?
ও কত বড় অফিস, আমি বললাম আমার চালাই,
ওরে ও এটা হলো ও তো হইল কি বেটা, এক কাম করো, মাথা খান ঠান্ডা করো রে বাবা, চাচার মাথা খান চাল করি শুনো। কইয়ার ওই যে দুই গুড়ে বান্ধিছো, বালা কথা বালা করছো, অসুবিধা নাই। দুই গুড়া তো বান্ধিয়া ফাঁকা আছে লম্বা দরিয়া আমার বাড়িতে লই যাও, বুঝছো নি? আমি আমার আমার বিপদ আগে সামলাই, ওগুলো আগে মানুহ বানাই, বাদে তুমি তোমার ওগুন তোর ইনজেকশন আমার বাড়ি এটা আমার লগে নাই, লগে নাই।
আমি লই আইলাম, লই আইতাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও চাচা আমারে লোক কেন নড়বার না বেটা ও
দূর দূর দূর, আপনি যাও, আমি লই আরো, আমি বান্ধা লই আইলাম।
এই
ও চাচা যাই না
এই দূর।
ইয়াল্লা রে দন, তুমিও তো আমার ইনজেকশন দিবাইনি, আমার তো মনে হয় না তোমারে না আমার যে বালা লাগে, যে মায়া লাগে।
তোর না করছি, চিন্তা করো বাস না। C C C C C যেমনি আমার মুসু ও হুন হয় সীতারা এই দর চাই ওগুতা তো চাই বাজি।
আমি তোমার সীতারা নানি দাদা,
ও দাদা, ও দাদা, ইনো কিলা কিতা হইলো দাদা?
হুম ইতার মাতিস না, ইতা বাদে কই ওগুলো ধর, ওগুলো ধর ইঞ্জেকশন মারি।
দাদা ইনো ইনো কিলা কিতা হইলো দাদা?
আমার ক্ষেত্রে ক্ষেত্র করে তো।
আল্লাহ দেই ওগুলো জুত করে ধর, আনলে ইঞ্জেকশন সুই সুই ভাঙ্গিয়া ভিতরে আমাই দিব, সুই
না তো ইনো
ও দাদা, আমি তোমার সীতারা নানি।
ভাঙ্গিয়া ভিতরে আমাই। আল্লাহ বাইরে এই ইঞ্জেকশন ভাঙ্গি দিব, ইতা করিস না। আল্লাহ ইতা কিতা করে বে, ইঞ্জেকশন ভাঙ্গিয়া বাদে ভিতরে রইব না নি ইঞ্জেকশন। ওই দেখো তা, ওই দেখো তাই লড়িস না দে, লড়িস না, এগো করে তিনটা ইঞ্জেকশন মারা লাগবো। কিতা হইছে জানোস নি ব্যাপার, কিতা হইছে জানোস নি?
ও দাদা,
ই হালাই কিতা করছে, আমার যা মনে হয়, আমার যা মনে হয় দয়াও উল্টা পাল্টা করছে।
হোক দাদা, কিতা করছে দাদা?
ওই যে আস্তা গাঁর মানুষের যে দেখি যে ওই যে বসন্তীর বেড়াতে ইঞ্জেকশন মারিয়া দেওয়া হন নানি, দেখিয়া মনে হয় তানো উয়া উঠে গেছে, ইঞ্জেকশন মারছে এর লাগে ওলা খান করছে।
হ্যাঁ মারুকে দাদা, দাদা
লড়িস, এই লড়িস না, লড়িস না, সীতারা
আমি তোমার সীতারা নু।
দাদা সেবে দেন যান বুঝলেন নি?
সীতারা এই বেশি আশা করি সমাধান হয়ে যাব, আর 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 বেড়াতে হইতো নাই। ই হালাই কিতা করছে জানোস নি, ই হালাই মিস নাই বল।
ও দাদা, এগুলো তো মাথায় মনে হয়
ও আইব হুশ জায়গাতে, হুশ হুশ আইব জায়গা।
হুশ আইব নি দাদা? আরেকটা দিদাই নি দাদা?
না না, আর দেওয়া লাগতো না, আর দেওয়া লাগতো না। ও হুশ জায়গাতে আইব, আশা করি হুশ জায়গাতে আইব।
আয় গো মাই আয়, ও তো আইছি আয়।
ইয়া অন্য চাচাজি, আসসালামু আলাইকুম চাচাজি।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আব্বার কিতা খবর? আপনারে কতদিন আইয়া তুকাইয়া গেছি পাইছি না।
কিতার লাগি
আমার আব্বার লাগে আর কি, আমার আব্বার খবর কিতা?
তোমার আব্বা, তোমার আব্বা করবো?
ইয়া আল্লাহ, তুমি চিনো না নি? ও যে তিনটা ইনজেকশন দিছো, আমার আব্বার অবস্থা ভালো না তো।
ও আচ্ছা, ও বাদো আইয়া তুতা লাগু তোর বাপ উঠ পাইছি, ও চিন পাইছি। আর তোর আব্বার অবস্থা ভালো নাই, বালা থাকতো কিলা গমাই হি ইতারে বয়সন্ধির বেমারে পাইছে। তারা ফয়লা যেদিন বিজাইছে এজন্য আমি কইছি যে বয়সন্ধির বেমার।
ও দাদা, ইনো কিতা হইছে বা?
খানো কিতা হইছে?
আর দাদির শাড়ি দেখি আমার ভিন্ন।
<laughs> ও শুন, আমি ফিন্দাইছি তোমার দাদির হাড়ি। মাতিস না, দম লস না, দম লস না।
দাদির শাড়ি তুমি ফিন্দাইতা কেনে বা?
তুই তা বন্ধ কর, তুই তা বন্ধ কর। ইঞ্জেকশন কোন মারছ তো গুহা তা তাকো লুকাইস না, মিছা মাতিস না।
কিওর বা ইনজেকশন?
এই
দাদির শাড়ি দেখো আমার ফিন্দাইছো, দেখো সাইন ভাই, ইনো আরো ফুরিন তো সামনে।
আমি ফিন্দাইছি না নি, আমি ফিন্দাইছি।
ভাই সাহেব আপনারে আর কিছু হইলা না, এখন আমরা কিতা করতাম? থানে আর ফিরিয়া পাইতাম না।
ফাইবাই ফাইবাই সবর হর ফাইবাই, ইটাও কিছু সময়ের ভিতরে লইয়া আইব। তোমার জামাই তোমার <laughs> ও লইয়া আইছি।
ও ডাক্তার সাহেব, আমার হওয়া লাগতো না, আমি লই আইছি, লই আইছি। ও ও ও দেখো, লই আইছি আমি, লই আইছি,
বালা করছ, বালা করছ, বালা করছ। এ বেটা ওবা, মাথা গরম করিস না রে বাবা, বাই হর, বাই হর। হুন, তারে দরিয়া রাখিস, ও তারে দরিয়া রাখিস।
আমি বান্ধিয়া লই আইছি, বান্ধিয়া লই আইছি।
এই লড়াচড়া করিও না, লড়াচড়া করিও না। হেই
অন্য আব্বারে লই আইছি।
বান্দিয়া তখন কি কষ্ট রে।
তুই বন্ধ কর। চাচা দি কিয় চাচা দি, আমি কিয় চাচা তোর? ওই দেখ, ওই দেখ, তোর বাপে আমারে কয় চাচা, আমারে কয় চাচা। কত বিলম্ব না খতরায়।
আমার আব্বা কিতা আর ঠিক হইতা নাই নি?
এই চুপ কর, তোর হবে আমার যে কলজা যে কান্না করছে
এক কাম কর, তুই তাকান বন্ধ কর রে বাবা, তুই তাকান বন্ধ কর। আমি কি আছি?
কিলা বন্ধ করতাম, আমার কলজা খালি করি আমার বউটা লইয়া
ও দাদা না বল্ডারিং বত্রিশ কেজি তাম্বা
নেতা বল মারবো উনি হুশ আইছে জায়গা তোমার বলদানি ও বেগটা কি বার করে ইঞ্জেকশন
এ খালি বত্রিশ বার।
ও ডাক্তার সাহেব আগে আমার কারণে শেষ করুন।
দমলো রে বাবা, তোরা সবর করো না কেন? ও সা আমার ওগুরে মানুহ নাইছি, ও ইঞ্জেকশন দিছি উতাও দেখি।
আমার পরির লাগান বউ গুতা
আইরে মসি ওগুতা ধর রে ভাই, ওগুতা ধর, ওগুতা ধর দেখি রে ইঞ্জেকশন দে, ইঞ্জেকশন দে। ইতাই তো মাথা উতা খারাপ হয়ে আছে, অন্তা কি বার করো তা বোতল বার কর।
ও বউ বউ ওই তো আমার কাছে লাগে, আমার বউ গুতা আমার
দেখি দেখি
ওখান যেন আমার আব্বা ঠিক হয়ে যান, সুস্থ হয়ে
ও ভাই আয় গো ভাই, তুইও ভাই আয়, তুইও ভাই আয়।
আমার আমার এইগুলোকে বাদ দিয়া
ওগুরে ধর করে থাকি, ওগুরে করে থাকি ধর, ওগুরে ইন্দ্রে ওগুরে ধর ধর ধর।
সারা ধরলাম তাই
তুমি রে বাবা আর মাতিও না, তুই টাকা বন্ধ করে রে বাবা, তোরা সবর করো, চাচারে চাচার কাম করতে দাও। মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিট সবর করো, পাঁচ মিনিট। এবার কি দেখি লড়াচড়া করিস না, ইঞ্জেকশন বাদ ভিতরে যাইব কি, ইঞ্জেকশন বাদ ভিতরে যাইব কি? এই লড়াচড়া করিস না, লড়াচড়া করিস না, লড়াচড়া করিস না, লড়াচড়া করিস না।
লড়িও না গো,
তিন জাতর দই এখানে ঘুরাই লাগছে, অর্ধেক দিছি ওগুরে, অর্ধেক দিমু ওগুরে, ওগুরে দর ভাড়া মারি এটা কথা তা করো।
এই
এই এই মনে নাই নি, আগে একবার আগে একবার ইঞ্জেকশন বান্ধিয়া ভিতরে রইছিল, পাউরি লিছ তুই, পাউরি লিছ তুই।
ডাক্তার সাহেব দাও দাও দাও,
দেখি আত রাইয়া খালি ধরিয়া রাখো।
বালা না হইলে আমার বড় সমস্যা আছে রে।
ওই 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 বুঝবাই আমি বুঝবাই।
আমি বড় বিপদ,
এই দেখো, এই দেখো, এই দেখো, হাই দে হাই, ও শেষ, ও শেষ, ও শেষ,
কত বড় কাম করছে। হায় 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 হায়, আমার একটু বাঁচাই
শেষ। এই এই কম্পিউটারের বাচ্চা, এক কাম করো, গুতো ওগুতো হালা যা বিড়ম্বনা হরা তুই করছো তো গুতো তো।
ও দাদা ইগু শেষ নানি আর মাররাই নানি ওই ননটাকে দুইটা মারি দো।
ওই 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 ইটা তো খেল, ইটা ডং বুঝছো নি? হালা গুলাম, হালা গুলাম, ও তো বিড়ম্বনা তুই করছ, তা করার চিন্তা কর। ইগুন কিতা করছি জানো? ইগুন তোমারে দিছি, ও তোমারে দেবা, তোমার হুশ জায়গাত আইছে, তোমার তুতা খান আয়নার মাঝে গিয়া দেখি আবো বেটিন তোর লাগান লাগে, ও তার গিয়া দুই ইয়া সাফ করো, হুশ জায়গাত আইছে, মানুহ আনলে তো হইছো কিতা লাগি, ও ওগুন তোর কারণে
ওখানে আমারে দিসলানি ইটা তো কিমান দাদিয়ে লাগাইছুন না কিতা।
তুতা বন্ধ কর, দাদিয়ে লাগাই দিছে নানি, দাদির তো আর খাইয়া কোনো খাম নাই, তোমারে লাগাই দিতা, চিন্তা করো বাস না কি বিলম্বনা হতরা তাই ইঞ্জেকশন মারিয়া, ইঞ্জেকশন মারিয়া।
এ ঠাকু ভাই, আমি নকিতা ও বৃষ্টি, তুই নকিতা গো ভাই?
ভুলে গেছে।
দেখছো নি?
ওই থেকে তোর মা হলো।
ও মা দেখো আব্বা সুস্থ হয়ে
বান
জ্ঞান বেরিয়ে গেছে, আমার বউর জ্ঞান বেরিয়ে গেছে।
গেছে।
বান খুলিয়া দে, এ বেটি বান খুল, বান খুল।
ও বৃষ্টির মা, বৃষ্টির মা,
বৃষ্টি, বৃষ্টির মা আইছেন, বৃষ্টি আইছেন।
ও ভাই I go বৃষ্টি, কিটা গো ভাই, কিটা?
ও বেটা বালতাই বালতাই আত বান্ধরায় বান্ধিছেন, ওটা অসুবিধা না, তুমি ঘুমা আসলাই, ঘুমা তাকি পড়ে গেছো।
আমার কলিজার টুকরা কোথায়?
ও বৃষ্টির মা গো,
আমার বউ দিছি না, আমার বউ, আমার বউ চিনে আমারে।
আল্লাহ,
আমার একটা জিনিস বুঝাই চাই, ও যে ওখানে আপনি ইনজেকশন দিলা, হেও ভালো হয়ে গেল কি, আমার বউও ভালো হয়ে গেল কি, সব ভালো হয়ে গেল কি।
কিতা? হুম
এমন কিতা হয়েছিল বিষয় গিয়া যে আমরা সব লুট ফালট করে দিল বলতাই।
ইনো ব্যাপার আমি যা বুঝার বুঝিলেছি, যা বিলম্ব না করারও হালাই করছি। এই মিশা মাতিস না, আইজ তুই মিশা মাতিস না, তুই যদি আইজ মিশা মাতস না নি, ও এলকু তোরে কইলাম না নি, মুগরিবর আগে আমার বাড়িতে কি মুড়া উড়িন দিবার গিয়া খাদিয়া দিমু, আর তোর চাকরি বাকরি কোনটা রইতো নাই। হাসা হাসা কইলা কিতা বেড়া হইছিল করতে, যা করার ও হালাই করছে।
ও দাদা, দাদা তুমি যে মাফ করতে আমি কইতাম রে
কিতা কইলা আশা যদি মাতিলাস তোরে কোনটা করতাম না, কইলা কিতা।
না একবারে আসা।
হ্যাঁ
ও যে আমি যে আমরা যে বড় যে ঔষধের বক্স আসলো নানি, ওগুতাকে আমি ঔষধ লইয়া আরাম নানি, মনে কর এক পাঁচশো পিস আসলো, আর আমি মাথাত করে লইয়া আইরা আমার আটটা করে উষ্টা খাইয়া পড়ি গেছি, পড়ি আমি অকলটি ভাঙ্গি একখান হয়ে গেছে।
ওই ওই আর লইয়া আইছিলে। আচ্ছা
আর তোমারে কইছি না বাজে আমি অকলগুলো একখানো করি আমি বুতর মাঝে রাখি দিছিলাম, আর ওনটাকে যারে যারে নিয়া দিছো সব বড় দশা হইছে।
হাই
চিন্তা করছো নি বিষয় বিষয় চিন্তা করছো নি? আমিও তো কই আমার দয়ে তো মিশা মাতার কথা নাই, দয়ে তো বেইমানি করার কথা নাই।
কিন্তু বিয়াগলি করলো হে আর ক্ষতিগ্রস্ত হইলাম আমরা হল।
ওই রে বা বুঝাইছি, আর সরম খান দিও না যে তাও এক বেখলোর বেখলির কারণে অতখান বিলম্ব না ঘটলো। কিতা করবাই ও যে আমি তো কই আমার দয়ে তো মিশা মাতার কথা নাই বা ডাক্তারি কিতা আমি নয়া করি জাননি, ই যে তিন পরগনার বাদে কোথায় কোনো ডাক্তার আসেননি নাই, ও একমাত্র আমি নিজে পশু ডাক্তার।
না
ওইলো মানুষ বিপদ হরিয়া আইলে আমি উদ্ধার করি, তার সাহায্য করি।
হয় হয়।
সারার বাদে একটা কথা আছে না নিবা, পশু ডাক্তার বলিয়া কথা, পশু ডাক্তারের একটা নামগন্ধ আছে না।
<laughs>